আসসালামু আলাইকুম। কোনো রকম মাছ ছাড়া যদি চাল কুমড়া রান্না করতে চান তাহলে এই রেসিপিটা দেখতে পারেন, অসম্ভব মজার হবে আর কোনো রকম মাছের প্রয়োজন পড়বে না। প্রথমে আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো যতটা আমার প্রয়োজন। এরপরে আমি পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, এটা হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। এরপরে আমি দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা, এক চা চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অনেক সময় মাছ বা কোনো কিছু থাকে না, চিংড়ি থাকে না, তখনই আপনি এই চাল কুমড়া দিয়ে এই রেসিপিটা করতে পারেন, খেতে খুবই ভালো হবে। এরপরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া আর কিছুটা মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ভেসে না ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এরপরে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে শুকনো মরিচের পরিবর্তে কাঁচামরিচও দিতে পারেন, মানে গুঁড়া মরিচের পরিবর্তে। এরপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল দিয়ে দিচ্ছি, তারপরে চাল কুমড়া দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি দুইটাই একসাথে। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি যতটা প্রয়োজন। লবণ প্রয়োজন হলে লবণ অ্যাড করে নেবেন, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। চাল কুমড়া এবং ডাল সিদ্ধ হয়ে গেলে আমি এরকম মাখো মাখো রান্না করে নিচ্ছি, খুব বেশি ঝোলের প্রয়োজন নেই। এরপরে আমি অন্য একটি কড়াইয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এই পেঁয়াজ কুচিটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি এটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে ডাল কুমড়ার মধ্যে। এরপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দুই তিন মিনিট চুলার উপর রেখে আমি নামিয়ে নিচ্ছি। এটা আপনি ভাত বা রুটির সাথে খেতে পারেন, খুবই মজা হবে। সব সময় তো আমরা মাছ দিয়ে তৈরি করি, মাঝে মধ্যে এরকম একটু ভিন্ন রকম রান্না করলে সবার পছন্দ।